কনকনে শীতের মাঝে ফের আসছে ঘূর্ণিঝড়। একাধিক জেলায় প্রচণ্ড ঝড়, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলাগুলিকে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়তে হতে পারে। এই ঘূর্ণিঝড় যখন আছড়ে পড়বে, এই ঘূর্ণিঝড়ের গতিবেগ সর্বোচ্চ কত থাকবে এবং কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি প্রভাব পড়বে, পশ্চিমের রাজ্যগুলি থেকে শুরু করে এদিকে বাংলা, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এসব এলাকার কোন কোন এলাকাগুলিতে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হতে পারে, সমস্ত বিস্তারিত আপডেট জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঘূর্ণিঝড়ের নতুন লেটেস্ট আপডেট নিয়ে। তার আগে জানিয়ে দেব সোমবার, মঙ্গলবার, বুধবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রথমেই জানিয়ে দেব সোমবার সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্তের আবহাওয়া কেমন থাকবে এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ থেকে শুরু করে গোটা বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে। দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, হাওড়া, হুগলি সমস্ত জেলাগুলির আকাশ সকাল থেকেই থাকবে রৌদ্রোজ্জ্বল। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, রংপুর, চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ থেকে শুরু করে গোটা বাংলাদেশের আবহাওয়াই মনোরম থাকবে এবং সকাল থেকেই রৌদ্রোজ্জ্বল আকাশ থাকবে। বাংলাদেশের ছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলি আলিপুরদুয়ার, কোচবিহার জেলা, মালদহ, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, জলপাইগুড়ি জেলা এবং এদিকে দার্জিলিং, কালিম্পং, অর্থাৎ গোটা উত্তরবঙ্গের জেলাগুলিতে সকাল থেকেই থাকবে রৌদ্রোজ্জ্বল। দুপুরের দিকেও আবহাওয়া একই রকম থাকবে এবং বিকেল সন্ধ্যার দিকেও কোনো মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে না। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সে আপডেটে আসবো। প্রথমে জানিয়ে দিই আপনাদেরকে বৃষ্টির আপডেটের আগে সোমবার সকাল থেকে কোন কোন জেলাগুলিতে সবথেকে বেশি শীত অনুভূত হবে তাপমাত্রাটা একটু জানাবো। কলকাতায় সকাল থেকেই তাপমাত্রা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় সতেরো ডিগ্রি, উত্তর চব্বিশ পরগনা জেলায় সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ঘোরাফেরা করবে। শীতের আমেজ কিছুটা ফিকে হবে আগামী দুদিনে, তারপরে আবারও জোরালো শীত পড়বে। এদিকে মুর্শিদাবাদ জেলাতে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, বীরভূমে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস এর ঘরে তাপমাত্রা এবং পুরুলিয়া পশ্চিমের জেলাগুলিতে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করা যাবে। সকালের দিকে ভালো পরিমাণে শীতের অনুভূতি হবে। বাঁকুড়াতে থাকবে পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, খড়গপুরে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে, ঝাড়গ্রাম জেলাতে থাকবে ষোলো ডিগ্রি থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা এবং এদিকে হাওড়া, হুগলি এই অংশে মোটামুটি কিন্তু ষোলো থেকে পনেরো ডিগ্রি ঘরে থাকবে তাপমাত্রা। অর্থাৎ দক্ষিণবঙ্গের বিশেষ করে পশ্চিমের জেলাগুলিতে কিন্তু তাপমাত্রা সবথেকে নিম্নমুখী এবং ওইসব অংশে কিন্তু শীতের আমেজটা বেশি লক্ষ্য করা যাবে। বাংলাদেশের বরিশালে সতেরো ডিগ্রি সেলসিয়াস, খুলনা থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, কলাপাড়াতে আঠেরো ডিগ্রি, চট্টগ্রাম বিভাগে থাকবে আঠেরো থেকে একুশের মধ্যে, কুমিল্লায় সতেরো ডিগ্রি সেলসিয়াস, ঢাকায় থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, মেহেরপুরে আঠেরো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী বিভাগে থাকবে সতেরো ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে পনেরো থেকে ষোলো ডিগ্রি এবং রংপুরে থাকবে ষোলো থেকে পনেরো ডিগ্রি এবং সিলেট বিভাগে থাকবে ষোলো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এই হলো তাপমাত্রার আপডেট। বাংলাদেশের একাধিক অংশে জাঁকিয়ে শীত পড়বে আর আরও আগামী দুদিনের মধ্যে। তবে সকাল এবং সন্ধ্যার দিকে তাপমাত্রা নিম্নমুখী এবং শীতের আমেজ ভালোই লক্ষ্য করা যাবে। তবে দিনের বেলা কিন্তু তাপমাত্রা ফের ঊর্ধ্বমুখী হবে এবং শীতের আমেজটা কিছুটা ফিকে হবে। যাই হোক, এবার আমরা বৃষ্টির আপডেটে আসবো। কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এসব আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা কতটুকু রয়েছে বাংলায়। সোমবার সকাল থেকে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, সিলেট বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম কোথাও বাংলাদেশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে না। পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের মালদহ, এদিকে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়েও কোনো বৃষ্টির সম্ভাবনা সোমবার সকাল এবং দুপুর এবং রাতের দিকে থাকছে না কোনো এলাকাতেই। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে আবহাওয়া মনোরম থাকবে, পশ্চিম হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে। শীতের আমেজ কিছুটা অনুভূত হবে সকাল এবং সন্ধ্যায়। এদিকে মঙ্গলবার সকাল থেকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। দুপুর এবং রাতের দিকেও কিন্তু মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা থাকছে না। অর্থাৎ সোমবার, মঙ্গলবার দুদিনই বৃষ্টি নেই। বুধবার সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের জেলার কোথাও নেই। অর্থাৎ আগামী তিন দিন সোম, মঙ্গল, বুধে কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে শীতের আমেজ কিন্তু আরও জোরালো হবে আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে। বিশেষ করে আগামী সপ্তাহেই কিন্তু শীতের একটা আমেজ জোরালো হতে পারে বলে আশা করা যাচ্ছে। যাই হোক, আমরা প্রথমেই বলেছিলাম যে ঘূর্ণিঝড় আসার একটা প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে দক্ষিণ বঙ্গোপসাগরে। সেই দক্ষিণ বঙ্গোপসাগরে কি আপডেট পাওয়া যাচ্ছে আমরা আসবো আগামী শুক্রবার থেকে শনিবার, অর্থাৎ একুশ থেকে বাইশ তারিখের মধ্যে একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে শক্তি বাড়াতে শুরু করবে, যেটি নিম্নচাপে রূপ নেবে রবিবার তেইশ তারিখ অথবা সোমবার চব্বিশ তারিখ নাগাদ। এই নিম্নচাপ এর প্রভাবে কিন্তু একটা দুর্যোগ দুর্যোগের আশঙ্কা লক্ষ্য করা যাবে। দক্ষিণ বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে তৈরি রূপ নেবে এবং সেটি আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে রূপ নেবার প্রবল সম্ভাবনা। তারপর এই গভীর নিম্নচাপ আবার ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এবং সেই ঘূর্ণিঝড়টি এদিকে বিশেষ করে উত্তর পশ্চিম বরাবর এগোবে এবং সেই ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানার দিকে তেলেঙ্গানার উপকূলে যে কোনো একটি উপকূলে আছড়ে পড়তে পারে বলে এখনও পর্যন্ত প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। আর যদি এই ঘূর্ণিঝড় বাঁক নিয়ে পশ্চিম সরি উত্তর দিকে এগোয়, মানে গতিপথ পরিবর্তন করে যদি উত্তরমুখী হয়ে উত্তর দিকে এগোয়, তবে এটি উড়িষ্যার উপকূলে আছড়ে পড়তে পারে এই ঘূর্ণিঝড়। এই নভেম্বর মাসের শেষ সপ্তাহে ঘূর্ণিঝড় আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং এর প্রত্যক্ষ প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে না পড়লেও এর পরোক্ষ প্রভাবে কিন্তু একাধিক জেলাগুলিতে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। অর্থাৎ এই চলতি মাসের, অর্থাৎ চলতি নভেম্বর মাসের শেষেই কিন্তু এই ঘূর্ণিঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখেছি বিগত বেশ কয়েক বছরে ঘূর্ণিঝড়, একাধিক ঘূর্ণিঝড় কিন্তু শীতকালে আঘাত হেনেছে বিভিন্ন উপকূলে এবং আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি লাইভ আপডেটে দেখানো যাচ্ছে যে ঘূর্ণিঝড়টি কিন্তু ভালোই শক্তিশালী হতে পারে। আমরা যদি একটু শক্তিটা দেখি এর, তবে কতটা মোটামুটি এখনও পর্যন্ত যা দেখাচ্ছে তাতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার এর মধ্যে থাকছে, চল্লিশ থেকে পুরো বিয়াল্লিশ, কোথাও কোথাও আবার পঞ্চাশের কাছাকাছি। তবে এই ঘূর্ণিঝড়টি তৈরি না হওয়া পর্যন্ত বলা যাচ্ছে না এখনই। ঘূর্ণিঝড়টি তৈরি হলে আরও স্পষ্টভাবে আপনাদেরকে বার্তা দিতে পারবো এবং কোন উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা থাকবে এবং নিম্নচাপ তৈরি হলে আপনাদেরকে আরও লেটেস্ট আপডেট জানাতে পারবো যে কোথায় কোথায় এর প্রভাব পড়তে পারে এবং কতটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোন কোন জেলাগুলিতে। এ বিষয়ে আরও বিস্তারিত আপডেট জানাবো আপনাদেরকে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এই ঘূর্ণিঝড় তৈরি হবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে, আপনাদেরকে আগেও বলছি যে ঘূর্ণিঝড়টি তৈরি হলে কিন্তু এটি বিশেষ করে পশ্চিমের রাজ্যগুলিতে আঘাত আনতে পারে, যেমন তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশ। এই অংশে আঘাত হানলেও কিন্তু একটা পরোক্ষ প্রভাব কিন্তু বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এসব অংশে কিন্তু বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। অর্থাৎ ঘূর্ণিঝড়ের হাত থেকে রেহাই পাবে না পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উড়িষ্যা এসব অংশ। এসব অংশে মোটামুটি একটা ভালো পরিমাণে বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাবে।